আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি ডাল, যেটাকে চট্টগ্রামে চনার ডাল নামে বেশি পরিচিত। তো ঘরে বসে কিভাবে এই মেজবানি ডালের স্বাদ পাবেন তার একটি রেসিপি আজকে শেয়ার করব। এর আগে আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে আমি রান্নার আয়োজনে চলে এসেছি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ চনার ডাল নিয়ে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি একটা লাউ, মিডিয়াম সাইজের একটা লাউ। তো লাউটা আমি পুরোটা ইউজ করব না, আমি হাফ ইউজ করব আর বাকি হাফটা রেখে দিব। ঐতিহ্যবাহী মেজবানি ডালের অন্যতম একটা উপাদান হচ্ছে লাউ, সেজন্য আমি আজকে চনার ডালের সাথে লাউটা ইউজ করব। আপনারা রান্নার আগে পর্যাপ্ত সময় থাকলে তাহলে ডালগুলোকে প্রথমে ভিজিয়ে রাখবেন ঘন্টা 2 ঘন্টা মতো। কিন্তু আমি আজকে চটপট রান্না করব, সেজন্য ডালগুলোকে আমি সরাসরি সিদ্ধতে বসিয়ে দিব। এই যে চুলায় আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এবারে আমি লাউটাকে প্রপার সাইজের বড় সাইজের করে করে কেটে নিব। এই যে দেখুন, আমি এই সাইজের করে করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের করে কাটতে, তাতে সাইজটা কিন্তু রান্না হওয়ার পর দেখতে ভালো লাগে। আর হচ্ছে এই মেজবানি ডালের প্রধান উপকরণ হচ্ছে মাংস। রান্নার জন্য এমন মাংস নির্বাচন করবেন যাতে হাড় এবং চর্বিযুক্ত থাকে মাংসগুলো, তাতেই প্রপার টেস্টটা আসে এই মেজবানি ডালের। তো এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, যেখানে হাড় এবং চর্বি উভয় মিক্স আছে। তো চুলায় আমি 1/3 পরিমাণ তেল দিয়ে শুকনা মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, কিছু আস্ত জিরা। দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে সামান্য একটু কম পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণে আদা বাটা। যেহেতু এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস ইউজ করেছি, তাই আদা বাটাটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি। এবারে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। রান্নার এই পর্যায়ে এসে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে টুকরা করে।
আবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। টমেটো এবং আদা রসুন পেস্ট সবগুলো একসাথে নেড়ে নিলাম। এবার চুলায় টমেটো এবং আদা রসুনগুলো যখন একটু কষিয়ে গিয়েছে তখন আমি ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, যেখানে হাড় চর্বি সহ মাংস আছে সবগুলোকে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নেড়ে নিব মশলার সাথে, I mean কাঁচা মশলা যেটা বলে, পেঁয়াজ রসুনের সাথে। এরপরে আমি শুকনা মশলাগুলো অ্যাড করব পর্যায়ক্রমে। দেখুন মাংসগুলোর থেকে অলরেডি পানি ছাড়া স্টার্ট করে দিয়েছে। তো এ পর্যায়ে দিব আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং 1.5 টেবিল চামচ জিরা এবং ধনিয়া গুঁড়া একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এবারে আমি একটা স্পেশাল একটা মশলা দিব এখানে, কিছু দারুচিনি, এলাচ, 4টা 5টা লবঙ্গ, তেজপাতা, 2টা 3টা তেজপাতা চিড়ে নিয়ে নিয়েছি, কিছু পরিমাণে জয়ত্রী নিয়ে নিয়েছি। এগুলোকে বেটে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। সেখান থেকে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেস্ট দিয়ে দিয়েছি। এবারে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি মাংসের সাথে মশলাগুলোকে। এখানে কিছু পানি অ্যাড করে আমি মাংসগুলোকে কষতে দিয়ে দিয়েছি। এবারে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 7-8টা আস্ত কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছু সময় রান্না হওয়ার পর যখন মাংসগুলো কষানো হয়ে যায় তখন আমি এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এর মিনিট 5 পরে আমি ঢাকনাটা তুলে আবারও মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চনার ডালগুলোকে, যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি এগুলোকে 70% মতো সিদ্ধ করে নিয়েছি। চনার ডালগুলোকে দিয়ে এই যে দেখুন আমি এখানে প্রায় 70% মতো সিদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা উল্টিয়ে আমি আবারও চনার ডালগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এবারে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। লাউ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই কাজটা হচ্ছে এরকম, কিছু সময় পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে নেওয়া, না হলে নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। এ পর্যায়ে আমি ঝোলের পানি ইউজ করব। এখানে আমি মোট 3.5 কাপ মতো পানি ইউজ করেছি ঝোলের জন্য। দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব।
এই যে দেখুন, মাংস এবং ডাল, লাউ খুব সুন্দর করে সিদ্ধ হতে শুরু করেছে। এবার আমি তেলানিটা দিব, যেটাকে বাগার বলে। এখানে আমি কিছু পেঁয়াজ এবং রসুন নিয়ে খুব ভালোভাবে পুড়িয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার মেজবানি ডাল রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি একটু চেখে দেখব সব ঠিকঠাক। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। অথেন্টিক মেজবানি ডালে যেরকম কালারটা আসে ঠিক একই রকম কালারটা এসেছে। যেহেতু আমি চট্টগ্রামেরই মেয়ে, তাই এই ছোটবেলা থেকে এই ডাল আমি প্রচুর খেয়েছি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে এই মেজবানি ডাল শুধু ভাতের সাথে না, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।